হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের আমি করে দেখাবো কাতলা মাছের কালিয়া। চলো এটা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি, দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। আমি এখানে একটু বেশি পেঁয়াজ নিয়েছি, কারণ কি পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে পেস্ট করে নেব। আমরা নর্মালও পেঁয়াজ ইউজ করতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু বেরেস্তা করে পেঁয়াজটা এখানে ব্যবহার করলে না টেস্টটা খুব সুন্দর আসে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার কড়াই থেকে আমি তেলটা নামিয়ে নিয়ে আবার নতুন করে তেল দিয়েছি, দিয়ে দেবো মাছগুলোকে। কারণ আমি যদি পেঁয়াজ ভাজা তেলের মধ্যে মাছগুলো দিতাম তাহলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যেত। আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিয়ে আর এক পিঠও ভালো করে ভেজে নিচ্ছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে দেবে, তাহলে একটা মিষ্টি গন্ধ আসে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। আমি তিনটেকে একসাথে পেস্ট করেছি। এটা ভালো করে ভেজে নেবো, ততক্ষণই ভাজবো ততক্ষণ মশলা দিয়ে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটোটা একটু বড় আকারে নিয়েছি আমি, এটাকেও ভালো করে ভেজে নেব। আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, সামান্য একটু মিষ্টি দেবো, তাহলে টেস্টের ব্যালেন্সটা থাকবে। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজের যে পেস্ট আমি করে বেরেস্তার পেস্ট, সেটাকে দিয়ে 2 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবো মশলা দিয়ে একটা কি সুন্দর কালার বেরিয়ে এসেছে, দিয়ে দেবো টক দইটা। দইটা আমি আগেই ফাটিয়ে রেখেছিলাম। এবার গ্যাসটা আস্তে দিয়ে তারপরে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নেবে, না হলে কিন্তু দই ফেটে যেতে পারে। আমার ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। দিয়ে এটাকেও প্রায় 1 থেকে 1.5 মিনিট ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। দেখো কত সুন্দর একটা কালার এসেছে আমাদের। এবার আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো। আমরা এখানে বেশি জল ব্যবহার করব না, কারণ আমরা মাছের কালিয়া তৈরি করছি, সেই কারণে জাস্ট একটু সিদ্ধ হওয়ার মতন আমরা করে নেব। এবার ভেজে রাখা মাছগুলো আমি পরস্পর সাজিয়ে দিচ্ছি। দেওয়ার পরে প্রায় আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। দেখো কত সুন্দর আমাদের একটা গ্রেভি ভাব চলে এসেছে। একটু নেড়ে ছেড়ে আমি এবার দিয়ে দেব একটু ঘি আর গরম মশলা, তাহলে কি একটা সুন্দর গন্ধ আসে মাছের। একটু নেড়ে ছেড়ে আমরা এটা পরিবেশন করে ফেলবো। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এই রেসিপিটা না অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে রান্না। ভালো লাগলে।